এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না। নেতা মন্ত্রী ধান্দা মারে, কাটমানি আর রেশন চলে। আমায় এমন একটা পথ দেখা মা, দেশটা বেঁচে যাব চলে। মনে রে কৃষি কাজ জানো না, মনে রে কৃষি কাজ জানো না। মা, মা গো, কয়লা বালি যে যা পেরেছে খাবলা খাবলা করে খেয়ে নিয়ে পালিয়ে গেছে মা। আমার খাবার জন্য কিচ্ছু রাখেনি মা গো। আমি কি খাবো বল দেখি, কি খেয়ে আমার চলবে মা? এমন একটা শক্তি দিয়ে যেন গোটা দেশটাকে একসাথে বেঁচে দিতে পারি। মা, মা গো, মুখ তুলে চা মা, মুখ তুলে চা।
ঘোষাল বাবু,
পাপে হোক পুণ্যে হোক তোর চরণে অঞ্জলি না জানি আমি তো কোনোদিন চরণ স্পর্শ করিনি বল।
ঘোষাল বাবু,
তাহলে কেন বিমুখ হয়ে আছিস মা গো? মুখ তুলে চা, দয়া কর, কৃপাময়ী। এত লোককে তুলে নিচ্ছিস ভাই, ময়দা মুখোটাকে তুলতে পারছিস না। আমার সাধনাটাকে পণ্ড করে দিল শালা। কি হয়েছে নাকি?
আজ আমি ধনঞ্জয় পাশারি, ফুল চার্জ আমার ব্যাটারি, কিন্তু এবার বোধহয় হয়ে যাবে লোডশেডিং।
হ্যাঁ, আরে মুশকিল, এখন আবার হেয়ালি করে কথা বলছে। আরে হেয়ালি ছেড়ে আসল কথা বলুন,
ফেসে গেছি স্যার, ফেসে গেছি, রাম ফাটে ফেটেছি, একেবারে ধনে প্রাণে ফেটেছি।
কি হয়েছে? কি
সেদিনের সেই ধর্ষণের কেসটা,
কি অসভ্য ভাষা, কি বাজে ভাষা। মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় কথা বলছেন, মা শুনলে রুষ্টা হবেন। আমি পূজা করছি, সূচি বসতে আছি, এসব কথা শোনাও পাপ।
আর ওদিকে বাজছে ধর্মের ঢাক। ধর্ষিতা সেই হাবা মেয়েটাকে ব্যারিস্টার চেতনা মিত্র হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে গেছে, সেই সাথে থানায় এসে হুমকি দিয়ে গেছে 3 দিনের মধ্যে ধর্ষককে ধরতেই হবে।
3 দিনের মধ্যে ধরতে হবে। ধরুন, ধরুন, ধরে ফেলুন, ধরুন, এই তো দাঁড়িয়ে আছে, ধরুন, আমাকে ধরুন, ধরে ফেলুন।
ধরবে?
ব্যারিস্টার ম্যাডাম ঠিক কথা বলেছে, ব্যারিস্টার ম্যাডাম ন্যায্য কথা বলেছে।
ঠিক বলেছে।
সালা দারোগা থানায় বসে মাসে মাসে ঘুষের পয়সায় বউয়ের সায়া ব্লাউজ কিনবে, তারপরে কি যেন বলে মা, একটু মনে করে দিত মা, কি যেন বলে, হ্যাঁ মনে পড়েছে, ছোট ছোট অন্তর্বাস কিনবে, বড় বড় মোবাইল কিনবে, আবার বউকে লুকিয়ে গিয়ে অসভ্য পাড়ায় গিয়ে দুষ্টু করে আসে। এত হারামি দারোগা, অথচ দেশের কথা একটু ভাবে না। দেশের জন্য কিছু করুন।
আরে মশাই, আপনি তো সেদিন সেই হাবা মেয়েটা।
এই এমন জায়গায় লাথি মারবো না ডাক্তারকে গিয়ে দেখাতে পারবে না শালা। এই আমি কি করেছি? হ্যাঁ আমি কি করেছি? আরে আমি বলে কত হাই প্রোফাইল টপ টপ দেশি বিদেশি মোটা মোটা বৌদিদের সঙ্গে মেলামেশা করি, গুড় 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 করে সব বৌদিগুলো আমার চারপাশে, ভালো ভালো টপ টপ বৌদি সব ঘোরাফেরা করে। আর আমার মরণ হয় না, আমি কিনা গিয়ে ওই হাবা মেয়েটাকে, চিন্তা করো। দেখেছিস মা, নিজে অসভ্য করে আমার ঘাড়ে দোষ চাপাচ্ছে, দেখেছিস মা?
না স্যার, মেয়েটা হাবা হলেও তার রূপে রসে মুগ্ধ হয়ে আমারই সামনে সবুজ সংঘের মাঠে তাঁতি না তাঁতি বাসন্তী।
এক চড় মারবো, কান থেকে ধোয়া বের করে দেবো। তখন থেকে বলছি মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে অসভ্য কথা বলবেন না। বারবার সেই আসার পর থেকে বলে কি মশাই আপনি আকার ইঙ্গিতে একটু বোঝাতে পারেন না, একটু ইশারা ইঙ্গিতে কথা বলতে পারেন না? মা শুনলে বুঝতে হবে, বারবার বলছি তো আমি কি
খবরটা নষ্ট হয়ে গেছে দাদা।
লাও।
ওই শালি ব্যারিস্টার চেতনা মিত্র এসে আমাদের শাসিয়ে গেছে। আমরা যদি তাকে পুলিশ ভেরিফিকেশনে সাহায্য না করি তাহলে 3 দিনের মধ্যে আমাদের ক্লাবটাকে ভেঙে গুঁড়িয়ে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে। তাহলে এখন আমরা কি করব দাদা?
কি করবো আর কি করবো বল? মাথা কামাবো, দাড়ি কামাবো, বগল কামিয়ে কুম্ভ মেলায় গিয়ে নাগা সন্ন্যাসী হয়ে যাই সব।
দাদা
Hot temper medium face. আমি তারিণী ঘোষাল, আমার মায়ের পেটের বিফোর টাইমের বিষ মাল। চলবো, বলবো আর অজগরের মতো গিলবো। ওই ব্যারিস্টার ম্যাডাম কতদিন সময় দিয়েছে?
3 দিন দাদা।
আমি 3 মিনিটের মধ্যে ওই ব্যারিস্টার ম্যাডামকে মায়ের ভোগে পাঠিয়ে দেবো।
দাদা আমাদের চুপ চুপ জিও দাদা, চুপ চুপ জিও।
দেখেছিস মা, দেখেছিস কি কেলোর কীর্তিটা একবার দেখেছিস মা? এই তো, এই তো, এইভাবেই তো জনগণ আর প্রশাসনের কাঁধে চেপে নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তৈরি হয়। তবে আমি কোনো নেতা নই, নই কোনো মন্ত্রী আমলা, তাই আমার নামে হবে না কোনো কেস, হবে না কোনো মামলা। আমি এলাকার দাদা, আমার নেই কোনো কাজে বাধা। গোটা দেশটা বেঁচে চলে যাবো, ধরবে কোনো হারাম জাদা। খুন, ধর্ষণ, সন্ত্রাস সবই চলবে, তবু দেশের জনগণ বলবে মেরা ভারত মহান, গাও তারিণী ঘোষালের জয়গান।